ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ও শেষ টেস্ট জিতে আলোচনা সৃষ্টি করেছে শ্রীলঙ্কা। 3 ম্যাচের টেস্ট সিরিজ ইংল্যান্ড জিতলেও শেষ ম্যাচের হারে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে এসেছে রদবদল। যদিও এখনও ফাইনাল খেলার সুযোগ আছে বাংলাদেশের, সুযোগ আছে শ্রীলঙ্কারও। টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় চক্রের এখনও 30টি ম্যাচ বা 12টি সিরিজ বাকি। এই মুহূর্তে টেবিলের 1 নম্বর দল ভারত, 9 টেস্টে তাদের পয়েন্ট 74। ফাইনালিস্ট হওয়ার দৌড়ে আপাতত রোহিত শর্মার দলই সবচেয়ে বেশি এগিয়ে। 68.52% পয়েন্ট নিয়ে তারা আছে সবার উপরে। ভারতের এখনও 10টি টেস্ট বাকি, এত বেশি ম্যাচ বাকি নেই আর কারও। তাই ধরেই নেওয়া যায় কোহলি রোহিতরা খেলতে যাচ্ছেন টানা তৃতীয় ফাইনাল। পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে অস্ট্রেলিয়া, পয়েন্টসের সর্বোচ্চ 90 পয়েন্ট তাদের দখলেই। যদিও ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা 12টি টেস্ট খেলে ফেলেছে, তাদের শতকরা পয়েন্ট দ্বিতীয় সর্বোচ্চ 62.50। অজিদের সামনে এখনও 7 টেস্ট বাকি। তৃতীয় স্থানে আছে নিউজিল্যান্ড, তাদের পয়েন্ট ও শতকরা হার যথাক্রমে 36 ও 50। বাংলাদেশের চেয়ে 3 পয়েন্ট বেশি কিউইদের। টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে চতুর্থ স্থানে আছে বাংলাদেশ। 6 টেস্টে টাইগারদের সংগ্রহ 33 পয়েন্ট, পয়েন্টের হার 45.83%। বাংলাদেশের এখনও বাকি 6 টেস্ট, বাকি সবগুলো জিতলে বাংলাদেশের শতকরা পয়েন্ট গিয়ে দাঁড়াবে 72-এ, অর্থাৎ ফাইনাল খেলার সম্ভাবনা থাকছে সাকিব শান্তদের। শ্রীলঙ্কা ও এই মুহূর্তে আছে টেবিলের পঞ্চম স্থানে, তাদের পয়েন্ট 36, শতকরা হারে যা 42.86%। বাংলাদেশের মতো লঙ্কানদেরও 6টি টেস্ট বাকি, তাই ফাইনালের দৌড়ে টিকে আছে তারাও। ওভালে সিরিজের শেষ ম্যাচ খেলে ক্ষতি হয়েছে ইংল্যান্ডের। 81 পয়েন্ট পেলেও তাদের শতকরা জয়ের হার 42.19%। লঙ্কানদের কাছে না হারলে তারা থাকতে পারত চতুর্থ স্থানে। ইংল্যান্ডের এখনও 6 টেস্ট বাকি, যদিও তাদের ফাইনাল খেলার সম্ভাবনা খুবই কম। বাকি সবগুলো ম্যাচ জিতলেও শতকরা পয়েন্টে 60-এর ঘরে ছোঁয়া হবে না তাদের। টেবিলে 7, 8 ও 9 নম্বর দল হিসেবে অবস্থান যথাক্রমে দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ। এই তিন দলেরই পয়েন্ট 30-এর নিচে।